সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে হাটে ওঠা গাড়ল ও ভেড়ার দাম দর জানানোর চেষ্টা করব। হাট চলে প্রতি রবিবার। এগুলো কি গাড়ল না ভেড়া? গাড়ল না? আচ্ছা, এটা কি পাঠা নাকি? আচ্ছা, গাড়লের পাঠা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গাড়লের পাঠা এটার? বিশ হাজার। একটার দাম, একটার দামই বিশ হাজার। ওইটা কি, ওইটাও পাঠা? ওইটার দাম কেমন চাচ্ছেন? বিশ হাজার। বিশ হাজার। হাটের দাম কেমন হচ্ছে? দাম হয়নি, লোক নাই না হাটে? আচ্ছা ঠিক আছে। কাকা, এই দুটো কি গাড়ল? দুটোই গাড়ল না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
দুটো মিলে? দুটো মিলে পঁয়ত্রিশ হাজার। এগুলো ছেলে না মেয়ে? পাঠি মেয়ে। আচ্ছা, বয়স কেমন হচ্ছে মোটামুটি? দাঁতে কয়টা হয়েছে? দাঁতে নাই। হাটে দাম লাগিছে, কেউ বলেছে দাম?
দাম বিভিন্ন রকম কয় মানুষ,
কেমন বলেছে একটু শুনি আমরা।
এই বারো চোদ্দ তেরো।
এরকম লাগিছে পার পিস। ঠিক আছে ভাই, এটা কি নিছেন নাকি ভাই?
না না ভাই, আবার বাড়ি
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? গাড়ল না ভেড়া এটা?
এটা গারুল, গারুল আবার ভেড়ার হলো কস।
আচ্ছা, গাড়ল আর ভেড়ার কস। কেমন দাম চাচ্ছেন এটা?
ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার। এই এগুলো কার ভাই, আপনার নাকি?
হ্যাঁ ভাই, বড় ভাই, এটা ভাই হলো গারল ভাই, এর মাছা
গাড়ল না ভেড়া এগুলো? মা এবং ছা, মা এবং বাচ্চা, এই দুটার দাম কেমন চাচ্ছেন মা বাচ্চা মিলে?
ভাই দাম চাচ্ছি ষোলো হাজার ভাই।
ষোলো হাজার দাম চাচ্ছেন। হাটে দাম কেমন লাগছে?
ওই বারো সাড়ে বারো দাম বলেছে ভাই।
বারো সাড়ে বারো দাম বলেছে। আর এইটা কি ভাই?
এটা পাটা, ভেড়ার পাটা ভাই।
ভেড়ার পাঠা।
হ্যাঁ, ভেড়ার পাটা।
ভেড়ার পাঠা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই চাচ্ছি হলো সাড়ে নয় ভাই, দাম হচ্ছে সাত হাজার সাড়ে ছয় হাজার দাম বলেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। বেচেন ভাই। এটা বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ ভাই,
গাড়ল না ভেড়া এটা?
কারণ
গাড়ল। ছেলে না মেয়ে এটা?
পাটা ভাই,
পাটা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে দশ হাজার,
দশ হাজার। এ বয়স কেমন হয়েছে এটার?
আট মাস,
আট মাস বয়স হয়েছে। হাটে দাম কেমন হচ্ছে?
সাত হাজার সাড়ে সাত হাজার কয়।
আচ্ছা ভাই, দুটাই গাড়ল না? তিনটাই গাড়ল। ছেলে না মেয়ে এগুলো? মেয়ে, সবগুলোই মেয়ে। আচ্ছা, এইটার দাম কেমন চাচ্ছেন? তেরো হাজার। বয়স কেমন হচ্ছে?
এক বছর। আচ্ছা, এটা তেরো হাজার টাকা চাওয়া দাম। এইটার দাম কেমন চাচ্ছেন? দশ হাজার। আর ওইটার দাম দশ হাজার। হাটে দাম কেমন লাগিছে? লাগিছে কেউ বলেছে দাম কেমন বলছে? এটার দাম কেমন বলেছে? এগারো হাজার বলেছে। আর এটা নয় হাজার, এটা নয় হাজার। ঠিক আছে, বেচেন। এগুলো গাড়ল না ভেড়া ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ভেড়া, ভেড়া বেশ সুন্দর সবগুলো আছে। বাচ্চা মা সবই আছে নাকি এখানে?
হ্যাঁ বাচ্চা মা,
আচ্ছা আচ্ছা, এটা মনে হচ্ছে মা না?
এটার মা এটার, আর ওই যে ওই দুই বাচ্চা ওইটার মা,
আচ্ছা আচ্ছা, এই যে দুই বাচ্চা আর এটা মা।
এই দুই বাচ্চা এটা।
বাচ্চা এবং মা মিলে এই এই তিনটার দাম কেমন চাচ্ছেন? বাচ্চা মা মিলে
চাচ্ছি দশ হাজার।
দশ হাজার, তিনটা মিলে কমই তো আছে দাম, ছাগলের চেয়ে অনেক কম। আচ্ছা, আর ওই ওইটা কেমন দাম চাচ্ছেন?
ওটা বাচ্চার মা আছে পনেরো হাজার।
পনেরো হাজার। দাম কমই আছে। হাটে হচ্ছে না, দাম হচ্ছে না, বিক্রি হচ্ছে না।
হচ্ছে না, এটা আট হাজার দাম বলছে।
আচ্ছা, আট হাজার টাকা দাম বলেছে।
হ্যাঁ, এটা এটা আট আটটা বলেছে,
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বলেছে নয় হাজার।
নয় হাজার বলেছে না? আচ্ছা, তো দর্শক ভিউয়ার্স, আজকে আমরা আসছিলাম তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে ভেড়া ও গাড়লের দরদাম জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।